আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিশ্চয় মদ জাতীয় জিনিস হারাম। মদ জাতীয় জিনিস হারাম মানে বিড়ি খাওয়া হারাম। তার সঙ্গে আমরা সিগারেট খাই ভদ্রলোক সেজে, আহ ভদ্রলোক সেজে আমরা সিগারেট খাই। বিড়ি এবং সিগারেট খাওয়া হারাম। যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি শুনে রাখুন, যারা আমরা পাঁচ ওয়াক্ত সলাৎ পড়ি নামাজ পড়ি শুনে রাখুন, আপনার আমার সলাৎ হবে না যদি বিড়ি এবং সিগারেট এবং খৈনি যদি খাই, তার সঙ্গে জর্দা পান যদি খাই, আপনার আমার সলাৎ হবে না, হবে না, হবে না। আপনাদেরকে আমি লিখে জানাবো, হবে না। আজকে আপনার আমার মাঝে অনেক আলেম আছে, অনেক আলেম, আলেম নামের কলঙ্ক আমরা, যারা আমরা জর্দা পান খাচ্ছি, পানের দোকানে গিয়ে বলছে বলগা মৌলবি পান। মৌলবি পান মানে হারাম পান, মৌলবি পান মানে জর্দা পান, মৌলবি পান মানে জর্দা পান, মৌলবি পান মানে হারাম পান। আজকে বলছে মৌলবি পান বলগা ঠিক দিয়ে দেবে। শুনে রাখুন, যারা আমরা জর্দা পান খাই সেই সমস্ত আলেমদের পিছনে নামাজ হবে না। তাদেরকে আপনারা চিহ্নিত করে বরখাস্ত করুন, তাদেরকে বরখাস্ত করুন, তাদের পিছনে আপনারা আমার নামাজ হবে না। যারা আমরা বিড়ি সিগারেট খাই, গোল করি, তাদের নামাজ হবে না। তামাক খাই, তাদের পেছনে নামাজ হবে না। গোল করি, তাদের পেছনে নামাজ হবে না। মদ খাওয়া তো হারাম, মদ খাওয়াই যাবে না, হেরোইন খাওয়াই যাবে না। আমি বারবার বলি, বারবার বলেছি, বারবার বলি, যারা আমরা সলাৎ আদায় করি কষ্ট করে, প্রচণ্ড শীত উপেক্ষা করে, প্রচণ্ড গরম উপেক্ষা করে, সেই সমস্ত বান্দারা যারা আমরা সলাৎ পড়ি, সেই সমস্ত বান্দারা যদি সলাৎ পড়ে সলাৎ কাজে না লাগে, সলাৎ যদি আল্লাহর দরবারে কাজে না লাগে, তাহলে আমাদের কষ্ট করাই সার হবে। অনুরোধ রাখবো, আপনাদের জোরহাত করে বলবো, আপনাদের হাত দুটোকে আমি জোরহাত করে বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত সলাৎ যারা পারেন তারা অন্তত বিড়ি এবং সিগারেট খাওয়া, জর্দা পান খাওয়া এবং গোল খাওয়া, এ ধরনের আরও যা খান আপনারা টোটাল বাতিল করুন। হারাম, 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 হারাম কি হারাম বলে দেখুন, ইনশাল্লাহ আপনার ইহকাল এবং পরকাল কামিয়াবি হবে। আল্লাহ আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।